আপনি কতটা দুঃখে আছেন কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে একবার হেসে দেখুন, দেখবেন সেই হাসিতে হিংসে করার মতো লোকের অভাব হবে না। কে ছেড়ে গেল, কে এড়িয়ে গেল, আর কে পেছনে বদনাম করলো, তা দেখার সময় আমার নেই। কিন্তু কে থেকে গেল, কে খারাপ সময়ে পাশে থাকলো, এটা আমার কাছে গুরুত্বপূর্ণ। একটা কথা কি জানো তো, মানুষ বড়লোক হয়, কিন্তু মন মানসিকতার দিক থেকে নয়, টাকা পয়সার দিক থেকে। বিপদে টাকা ধার চেয়েছেন কারোর থেকে, সে সাথে সাথে ব্যবস্থা করে দিয়েছে। তার মানে এটা নয় যে সে আপনার জন্য টাকা নিয়ে বসেছিল। বাসে আপনার ভাড়াটা অপরিচিত কেউ দিয়ে দিয়েছে, মানে এটা নয় যে তার মানিব্যাগ ভর্তি টাকা আছে। কেউ আপনার খাবারের বিল দেওয়ার আগে দিয়ে দিয়েছে, তার মানে এটা নয় তার কাছে টাকার পাহাড় আছে। তার টাকার পাহাড় নেই, কিন্তু পাহাড়ের চেয়ে উঁচু একটা মন আছে। ভালো থাকুক এই ধরনের সকল ভালো মনের মানুষগুলো। সারাদিন পরনিন্দা পরচর্চা করাটাও একটা আর্ট। আর আমাদের চারপাশে এরকম অনেক আর্টিস্ট ঘোরাঘুরি করে। একটা কথা কি জানো তো, প্রতিটা মানুষই তার কর্মের ফল পাবে, কিছুটা ইহকালে, বাকিটা পরকালের জন্য। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, টেক কেয়ার।